আজকে তো আমরা সাজিদ মোটরসে চলে আসলাম ভাই। কি অবস্থা ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ভাই, আজকে তুমি দাও, আমাকে দাও ইনশাআল্লাহ, আমাকে দাও, ভালোবাসা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দিমু।
আমি তো আমাকে দিতাম ভাই, দিব তো শিওর, আমাকে দিলে দিবেন তো আমার দামে ভাই। ভাই আজকে তো সাজিদ মোটরসে আছি আমি, আর আমার দায়িত্ব দেওয়া হয়েছে পুরো ধামাকা দিতাম। সো এনায়েত মানে কি ধামাকা আপনারা তো জানেনই। 10,000 10,000 10,000 স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকা মেট্রো ল, ডিজিটাল নাম্বার মাত্র 10,000 10,000। কার লাগবে ভাই? 10,000 ভাই, মানছেন তো 10,000-এ?
10,000 অবশ্যই মানছি,
মাত্র 10,000 আছে বাইক কিন্তু সাক্ষী লগে আছে। 10,000 করে বাইক মাত্র 10,000 করে, কাজের লাগবে। এখনই লাইভটা শেয়ার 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 শেয়ার, লাইভটা সবাই শেয়ার করে দিন। যাদের মাত্র 10,000 টাকা করে এইসব বাইক গুলো লাগবে ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু আজকে 10,000 টাকা করে।
অবশ্যই। দেখো ভিতরে আছে,
এখানে যা আছে প্রত্যেকটা বাইক 10,000 টাকা দিলেই বাংলাদেশের 64টা জেলাতে চলে যাবে ভাই। ঠিক আছে ভাই, 10,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাংলাদেশ যে কোনো জেলায়, যে কোনো জেলায় আপনি নিতে পারেন,
মাত্র 10,000 টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন।
64 জেলায় ভাই। আর এখান থেকে কিন্তু কাগজের গ্যারান্টি 100%, একদম 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটা গাড়ির কাগজ।
জি, 100% কাগজের গ্যারান্টি।
আর 10,000 টাকা দিলেই আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা বাইক বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাবেন। আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে গাড়িটা নেওয়ার আগে টাকা দিয়ে তারপর কুরিয়ার থেকে গাড়িটা তুলতে হবে।
একসাথে জি জি
তো এই নিয়মে 10,000 টাকা করে প্রত্যেকটা বাইক, এখানে যে বাইকটা আছে দামি কম দামি ছোট বড়, প্রত্যেকটা বাইক 10,000 টাকা দিলেই চলে যাবে আপনার হাতে, আপনার বাসায়, আপনার জেলায়, আপনার থানায়। সো আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বুকিং করে ফেলুন আপনার কোন বাইকটা পছন্দ। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে একদম পানির মূল্যে ধামাকা থাকবে, ধামাকা দিবে এই যে ভাই, বড় ভাই ধামাকা দিবে। আমি শুধু ভাই কোন দিক দিয়ে শুরু করবো আজকে লাইভটা?
জি ইনশাল্লাহ। এদিক থেকে শুরু করি, পিছন দিক থেকে।
জি, আজকে প্রত্যেকটা দাইবে অসংখ্য অসংখ্য বাইক আছে এখানে, আর ধামাকা কিন্তু অসংখ্য থাকবে।
জি, Hero গ্ল্যামার, এই গাড়িটা হচ্ছে 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা, রেজিস্ট্রেশন হচ্ছে 21-এ, আর দাম হচ্ছে মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকায় নাম্বার করা এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা।
65-তে নাম্বার করা বাইক, ঢাকার নাম্বার, মাত্র 65,000। জি, এই যে ক্রুজার বাইক, ক্রুজার বাইক অনেকেই পছন্দ করেন, আলহামদুলিল্লাহ এই গাড়িটা নিতে পারেন, অনেক stylish, double disc, digital number, ঢাকার নাম্বার, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে নিব।
ওয়াও, ফ্যান্টাস্টিক, টোকায় টোকায় স্টার,
কন্ডিশন খুবই ফ্রেশ, প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি।
80,000 টাকা এই বাইকটা
ভাই অল্প স্বল্প ডিসকাউন্ট দেওয়া যায় না আমাদেরকে ভাই?
একদম ইনশাল্লাহ, একদম ডিসকাউন্ট দেখো 88,000 টাকা ছিল, 8,000 টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা, 88,000 টাকায় 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এক দামে বাইক বিক্রি হচ্ছে এখানে।
জি, 8,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, 80,000 টাকায়।
সো এখনই আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সাজিদ মোটরস। জি, পরে আরেকটি বাইক আছে নাইটিয়ার
Runner Knight Rider version 2 double disc, Runner Knight Rider version 2 double disc, number করা, কন্ডিশন খুবই ফ্রেশ।
double disc,
আলহামদুলিল্লাহ এই বাইকটা পেয়ে যাবে সাজিদ মোটরস থেকে মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা।
65, 65,
ওয়াও, ফ্যান্টাস্টিক। আজকে তো 75,000 টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন শুধু 65-তে।
65-তে 10,000 টাকা, প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা গাড়িতে।
জি, এই যে এই গাড়িটা হচ্ছে 150 সিসির, 22-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা, 150 সিসির গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, সামনে ডিস্ক ব্রেক,
ওয়াও, ফ্যান্টাস্টিক।
রিংগুলো অনেক সুন্দর। আর গাড়িটার দাম হচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, এত বড় বিশাল একটা গাড়ি, মাত্র 50,000 টাকা।
ওয়াও, কি লুক গাড়ি দেখতেছেন? যাদের লাগবে এখনই যোগাযোগ করতে পারেন।
এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার।
নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, ঢাকা মেট্রো ল।
এই যে ডিজিটাল নাম্বার প্লেটের CBZ extreme double disc, দেখছেন পিছনের চাকা একদম ফ্রেশ, সামনের চাকা পিছনের চাকা ফ্রেশ, সেলফে selfie start, originally 3 part handle, digital meter একদম রানিং, অল অপশন কাজ করে।
Wow, fantastic. ডাবল ডিস্কের বাইক, একদম ফ্রেশ। ওয়াও,
এসে দেখে টেস্ট ড্রাইভ নিয়ে চালিয়ে আপনার মন ভরলেই নিবেন ইনশাল্লাহ। সাজিদ মোটরস থেকে নিতে পারবেন এই সিবিজেড এক্সট্রিম গাড়িটা মাত্র 60,000 টাকায়, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, 60,000 টাকায়, 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
জি, এই যে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন, এটা ইউজি 4 পালসারের গাড়িটা চালিয়ে খুবই মজা, 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, প্রথম মালিকই আছে, 10 বছরের নাম্বার করা।
ওয়াও, এই যে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিন। ওয়াও, কি লুক। ওয়াও,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, 85।
মাত্র
এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দেখছেন 95 গাড়ি 85, 85-তে দিয়ে দিচ্ছি।
95, 85-তে আজকে, 85-তে আজকে তো অনেক অনেক ডিসকাউন্টে গাড়ি বিক্রি হচ্ছে সাজিদ মোটরসে।
এস পাওয়ার লনসিন জিপি, গাড়িটা সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক স্টাইলিশ একটা গাড়ি, একদম সেলফে সেলফি স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা একদম স্মুথ স্মুথ একটা সাউন্ড।
ওয়াও,
ডাবল ডিস্কের এত সুন্দর একটা স্পোর্টস বাইক সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে মাত্র 55,000 টাকায়, মাত্র 55-তে।
মাত্র 55,000 টাকা। দেখেন ভাই কি লোক গাড়ি দেখছেন,
অনেক বিশাল একটা গাড়ি, আর ইঞ্জিন কিন্তু 100% ফ্রেশ অবস্থায় পাবে, গাড়ির কন্ডিশন ভালো।
আর কোথায় পাবেন ভাই?
জি,
স্বপ্ন পূরণ কিন্তু আজকে হবেই হবে।
সাজিদ মোটরস থেকে হবে ইনশাআল্লাহ, সাজিদ মোটরস থেকে, জি ইনশাআল্লাহ,
কোথায় থেকে হবে? সাজিদ মোটরস থেকে আজকে স্বপ্ন পূরণ হবেই হবে।
মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা। এই যে আরেকটি, ওয়াও, আর কে আর,
আর কে আর, এটা একদমই R15 এর মতো ডিজাইনটা, FI engine, CBS brake, double disc, one test showroom file একদম রেডি অবস্থায় আছে। যাদের লাগবে মাত্র এই বাইকের প্রাইস হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, যান লয়ে যান, 15,000 টাকা ডিসকাউন্টে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা। ওয়াও, দেখছেন এই যে ডিসকাউন্ট আছে, প্রচুর ডিসকাউন্ট আছে। এই যে Suzuki monotone black colour, wow, black diamond যাকে বলা হয়, ফ্যান্টাস্টিক লুকে, একদম tip top, digital number plate, smart কার্ডের 10 বছরের নাম্বার,
এটা মাইনাস না ওদিকে হ্যাঁ, digital number plate, smart card, 10 বছরের নাম্বার, 19 থেকে 29। গাড়িতে একটি টাকার কাজ করতে হবে না, একদম ব্ল্যাক ডায়মন্ড, যাদের লাগবে একদম ফ্রেশ অবস্থায় আছে, ডাবল ডিস্কের প্রাইস মাত্র 1,45,000,
ডাবল ডিস্কের নাম্বার করা 10 বছরের নাম্বার, ঢাকা মেট্রো ল।
10 বছর, 10 বছর নাম্বার,
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে।
মাত্র 1,45,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1,45,000 টাকা। এই যে আরেকটি রেড কালার ভাই, এই দিকটা শেষ করি পরে ভিতরে ঢুকবো।
জিক্সার, এটা 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, আর এটা ওই স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকায় রেড কালার।
30,000 টাকায়, জি, রেড কালারটা পাবেন মাত্র 1,30,000,
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলছে। এই যে দেখেন ভাই, সার্কুল তো এমনিতেই থাকছে, 1,45,000-এর গাড়ি 1,30,000, মানে 15,000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
1,30,000। মনোটন অ্যাশ কালারটা খুবই রেয়ার, সাজিদ মোটরস আছে, 22-এর মডেল, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
ওয়াও, নেটে কি সমস্যা হয় নাকি আপনার এখানে ভাই?
না, সমস্যা তো কথা না, দেখো
এই যে আমার নেট তো ফেসবুকে নেট বুঝতেছি না তো,
সমস্যা কি হইছে?
ফেসবুকটা আমার চলেই গেছে একদম। আচ্ছা যাই, ও ইউটিউবে চলে যেতেছে, ব্যাপার কি? নেটে তো কালেকশন এরকম করতেছে কা?
আমরা ঠিক আছে,
আমার ফোনের মধ্যে নেট গেল গা, অন্য দৌড়াতে গেছে গা। না, ইউটিউব রয়ে গেছে, ফেসবুকটা গেছে গা। দাঁড়ান আমি 1 মিনিটে ফেসবুকটা কানেক্ট করে নিই, প্রচুর কাল করতেছে। এই যে
ডাটা নাই,
ডাটা তো আমার ডাটা ইউজ করি না তো আমি, ডাটা ইউজ করলে তো আরো বেশি সমস্যা, সিম চালু করলে বোমানের মতো।
দেন ওই দিক থেকে আপনি দেখেন।
দাঁড়ান 1 মিনিট, আপনি যারা ইউটিউবে যারা যারা আছেন একটু ওয়েট করেন 1 মিনিট। আমাদের নেটে এখানে অনেক সমস্যা দিচ্ছে, হয়তো কারেন্টে বাড়ি দিছে, সো এই কারণে আমাদের নেট সমস্যা করতেছে। 1 মিনিটের মধ্যে আমরা আবার লাইভে যুক্ত হচ্ছি এখনই এখনই।
কাঙ্ক্ষিত সমস্যাটির জন্য দুঃখিত।
সাজিদ মোটরস কিন্তু অনেক অনেক ধামাকা চলতেছে আজকে।
এখানে রয়েছে রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড যাকে বলে।
আজকের ধামাকা হচ্ছে সাজিদ মোটরস থেকে একদম পানির দামে বাইক, যাকে বলা হয় তুফান ধামাকা, তুফান ধামাকা চলতেছে সাজিদ মোটরস থেকে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাড়ি, গরিবের রয়্যাল এনফিল্ড। তো অনেকেই <clears throat> অনেকদিন যাবত বলতেছিলেন যে আমাদের এখানে রয়্যাল এনফিল্ড পাওয়া যায় নাকি।
একদম যাইয়ে রইছে, কি অবস্থা হইলে কেমনে কি?
তো এই গাড়ি দেখতে পারেন, বাজাজের B15, দেখতে পাই হুবহু রয়্যাল এনফিল্ড,
এই যে তো সুন্দর লাইফটা চলতেছিল, কোন তো কি সমস্যা? আমি সিম টিম বন্ধ রাখছি যার কারণে নেট না যায়।
নাম্বার করা গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট। এপাশে রয়েছে অ্যাপাচি আরটিআর, যেটাকে বলা হয় 2V, 10 বছরের নাম্বার করা, রেড কালার,
দৌড়াতে বাড়িয়ে গেছি, আবার দৌড়াতে ঢুকবো, এমনি হলে তো মজা হইতো না নাকি?
digital number plate, ঢাকার নাম্বার। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফ্রেশ গাড়ি।
আমরা আর কি কপাল বালা আর কি। হ্যাঁ লিগেল এই যে ভিডিওটা করছি না, এই ভিডিওটা কতদূর গেছে আপনার ধারণা আছে কমছে? হ্যাঁ, যে এই ভিডিওটা করছি।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন সাজিদ মোটরসে।
ডিক্সের গাড়ি মানেই চমৎকার গাড়ি। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
অন্য কেউ কি লাইভে ঢুকলো?
এদিকে রয়েছে ওয়ালটন, ওয়ালটনের লিউ। এর আগেও আমরা একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি ওয়ালটনের লিউ। বড় কথা হচ্ছে এই গাড়ির মধ্যেও আছে আপনার ডিজিটাল নাম্বার প্লেট।
এরকম কাম করলে
এই যে দেখেন, তাও আবার 5 বছরের আপডেট করা, 29 সাল পর্যন্ত। গাড়িতে কোনো কাজ নেই, নেবেন আর ইউজ করবেন।
714 জন অলরেডি এই টাইমের ভিতরে কানেক্ট ছিল।
দাম মাত্র মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি, ওয়ালটনের লিউ।
কোন কি একটা খাওয়া দিল, হ্যাঁ আমাদের রাগ উঠে নিয়ে
মাশাআল্লাহ, আমি নিজেও দু একবার ইউজ করছি। টুকিটাকি বাজার সদাই করার জন্য অথবা নিত্য প্রয়োজনীয় কোনো কাজের জন্য এই গাড়িটি নিতে পারেন।
এবারে হ্যাঁ দিয়ে দেবো।
খুবই ফ্রেশ একটি গাড়ি। আজকে লাইভে আমাদের সাথে থাকেন, দেখতে পাচ্ছেন কত গাড়ি নিয়ে আমরা আসছি, অনেক গাড়ি রয়েছে। নেটওয়ার্কে একটু সমস্যার কারণে, আমাদের অন্য ফোনে নেটওয়ার্ক সমস্যার কারণে আমরা এখন লাইভ থেকে চলে গেছি, এখন আবার রিকানেক্ট হয়ে গেছি লাইভে। ইনশাল্লাহ আমরা এখনই ফিরে আসবো।
চলতেছে না? আচ্ছা, আপনি ওটি আবার ই করেন। কোনটায় আছিলাম? এটাই আছিলাম না?
জি ভাই, জিক্সার মনোটন,
যে জিক্সার মনোটনটা 19-এর মডেল, এটা নাম্বার করা স্মার্ট কার্ড, এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি,
জি, এর পাশাপাশি আরো একটা জিক্সার আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকায়, 22-এর মডেল, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট করা, মাত্র 1,60,000। এরপর এই পাশে আছে দুইটা ফেজার, দুইটা ফেজার আছে।
দুই দুইটা ফেজার।
জি, ভার্সন 1, ভার্সন 2। ভার্সন 1টাও নাম্বার করা, 10 বছরের number, tax token up to date, digital plate, এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। ভার্সন 2, এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ভার্সন 2 FI, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 ভার্সন 2 দিচ্ছি।
জি ভাই, লাল পরি সাদা পরি, কার কোনটা লাগবে?
জি, RTR 2B দিচ্ছি মাত্র 65,000 টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার। FZS version 2 Armana blue, FZS version 2 Armana blue, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকায়, 20-এর মডেল, নাম্বার করা, স্মার্ট কার্ড, 1,60,000 টাকায়। Honda সিবিআর, Honda সিবিআর দিচ্ছি সাজিদ মোটরস থেকে মাত্র 1,85,000 টাকায়, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র
বাইরে ভাই দেখেন, মাত্র 1,60,000 টাকায়।
1,60,000 টাকায় ভার্সন 2, 1,85,000 টাকায় Honda সিবিআর, Honda সিবিআর।
এরপরে আছে এপ্রিলিয়া এক্সেল, এপ্রিলিয়া এক্সেলটা পাবে সাজিদ মোটরস থেকে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 এক্সেল।
জি, দানব আকারের এই গাড়িটি মাত্র 1,25,000 টাকায়।
হ্যাঁ, 23-এর 1,25,000। Hero thriller FI ABS double disc মাত্র 1,15,000 টাকা, 1,15,000-তে Hero থ্রিলার 1,15,000। এরপরে বাইরে আছে অসংখ্য বাইকের কালেকশন, যার যে বাইকটা লাগবে ইনশাল্লাহ পুরো লাইফটা জুড়ে থাকুন। আর ইনশাল্লাহ সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে নিয়ে আসেন ইনশাল্লাহ, ভালোবাসা থাকবে অবিরাম। হলুদিয়া পাখি, এটা 10 বছরের number, digital plate, smart card, tax token update করা, সেলফে সেলফ স্টার্ট, তেলের মাইলেজ আশা করি 55-60 পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা, 25।
ওয়ালটনের লিউ।
এরপর হচ্ছে RTR 2V, RTR 2V, এটাও 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা, মাত্র 65। বাজাজ B15, Bajaj B15টা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র 88,000 টাকায়, 10 বছরের নাম্বার, 18 মডেল, 10 বছরের নাম্বার, একদম ফ্রেশ, হ্যাঁ রয়্যাল এনফিল্ড বলতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, মাত্র 88,000 টাকায় বাজাজ B15।
ভাই গরিবের রয়্যাল এনফিল্ড যেটা একদম সম্পূর্ণ ফ্রেশ, বাজাজের B50 মাত্র 88,000 টাকা।
মাত্র 70,000 টাকায় পালসার এস, এটাও কিন্তু 10 বছরের নাম্বার, Pulsar S, G, first পার্টির গাড়ি, ঢাকার নাম্বার।
এরপরে আছে পালসার AS
4B, RTR 4B, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা, 1,15,000-তে 4B, number করা, ট্যাক্স টোকেন আপডেট করা। পালসার, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সম্পূর্ণ ফ্রেশ বাইকটা, সামনের চাকা দেখেন একদম নতুন, পিছনের চাকাটাও নতুন। যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা, 80,000 টাকায় 10 বছরের নাম্বার।
মাত্র 80,000 টাকায়। ভাই অলরেডি 5,000 টাকা ডিসকাউন্ট।
জি। এরপর হচ্ছে Suzuki GSX, Suzuki GSX 24-এর মডেল, মাত্র 3700 কিলোমিটার চলা, এটার প্রাইস হচ্ছে 95,000 টাকা, 95,000 টাকায় Suzuki GSX, মাত্র 95, 24-এর মডেল।
বাইরে ভাই নতুন গাড়ি,
ভাই ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের এই হাং গাড়িটা দিচ্ছি মাত্র 75,000 টাকায়, ডাবল ডিস্ক নাম্বার, 10 বছরের করা।
Hero হাঙ্ক ডাবল ডিক্সের
জি, Hero হাং, ডাবল ডিস্কের Hero হাং মাত্র 75। 85-তে পালসার 17-র মডেল, একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে আছে। এরপর হচ্ছে 22-এর ওয়ান টেস্ট শোরুম ফাইল Runner এর বোল্ট মাত্র 80,000 টাকা।
Runner বোল্ট মাত্র 80,000 টাকা।
এরপরে আরো একটা আছে 22-এর, এটার নাম, এটা হচ্ছে নাম্বার করা, ওটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। এগুলো একদম সম্পূর্ণ ফ্রেশ বাইক, সম্পূর্ণ ফ্রেশ বাইক, মাত্র 95,000, মাত্র 80,000।
দেখেন দুইটা আছে, দুইটা আছে সম্পূর্ণ ফ্রেশ, কার কোনটা লাগবে? 95, 80।
এরপর হচ্ছে RKS double ডিস্কের, এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকায় RKS double disc, number করা, ডিজিটাল প্লেট। ডিসকভার 100, 100-এর একদম সর্বশেষ মডেল, 18-র মডেল, 18-র রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড, জি smart card, smart card, digital plate, smart card, এটার প্রাইস হচ্ছে মাত্র কত দেওয়া আছে এখানে দেখেন তো, 65, 62,000 ফিক্সড, 62,000-এ, জি 62,000 টাকা।
জি, এক ভাই কমেন্ট করেছেন যে ডিসকভারি গাড়ির জন্য, এই দেখেন Discovery 100 সিসির এই গাড়িটি 68, জি 62,000 টাকা। দেখেন 6,000 টাকা ডিসকাউন্ট এটাতেও।
এরপর হচ্ছে Benelli TNT, Benelli TNT one test double disc CBS braking system, price হচ্ছে মাত্র 65,000 টাকা। এরপর হচ্ছে Runner টার্বো, এটা 42,000 টাকায় নাম্বার করা, স্মার্ট কার্ড।
Runner টার্বো
ইউএমটাও মাত্র 42,000 টাকা।
মেট্রো প্লাসটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। মেট্রো প্লাস মাত্র 65,000 টাকা। এরপর হচ্ছে Honda CDI H100, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000, 18,000, 18,000। নাম্বার করা, জি নাম্বার করা,
Honda CDI ভাই, এই দেখেন 18,000 টাকায় অনেকে বলছিলেন যে আসলে সত্যি কিনা, এই দেখেন আপনাদের সামনে
জি অবশ্যই সত্যি, 100% সত্যি, এসে দেখে চালিয়ে নিতে পারবেন মাত্র 18,000 টাকা। এক্সেল 100 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, কন্ডিশন ফ্রেশ আলহামদুলিল্লাহ। যাদের লাগবে প্রাইস হচ্ছে 55,000 টাকা, 55, 55। 40,000 টাকায় Hero Honda হাঙ্ক মাত্র 40-এ, নাম্বার 10 বছরের করা আছে, প্রাইস মাত্র 40,000 টাকা।
মাত্র 40,
42,000 টাকায় ডাবল ডিক্সের লিফান কেপি, লিফান কেপি ডাবল ডিক্সের প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা। 35,000 টাকায় Yamaha YBR self start alloy রিংয়ের গাড়ি মাত্র 35। এরপর হচ্ছে 40,000 টাকায় এক্সেল, রুশি Excel double disc digital plate smart card মাত্র 40। 48-এ পাচ্ছেন Mahindra Centuro disc brake digital number smart card 48।
মাত্র 48,000 টাকায়।
45,000 টাকায় পালসার, একদম ইতিহাস চ্যালেঞ্জ, 45,000 টাকায় পালসার দিচ্ছি।
বাইরে ভাই
3 part handle digital meter self স্টার্টের Pulsar, number করা 10 বছর, মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকায় পালসার।
আলহামদুলিল্লাহ বাইকের কালেকশন ছিল যা সবই দেখাইছি। যারা লাইভে এখনই জয়েন করছেন সম্পূর্ণ লাইভটা আবার শুরু থেকে দেখবেন ইনশাল্লাহ, আর শেয়ার করে দেন ইনশাল্লাহ, সবাই শেয়ার করে দেন। আর সাজিদ মোটরসে আসবেন, সাজিদ মোটরসের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া লাগে রিক্সা দিয়ে আসলে, বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, ভুলতা গাউসিয়া কাঁচপুর মদনপুর থেকে আসতে পারেন। আসতে হবে আড়াইহাজার পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়ে আসতে পারেন মোল্লাচর বাজার সাজিদ মোটরস ইনশাল্লাহ।
ভাই যারা আসতে পারবে না তারা,
সারা বাংলাদেশে ঘরে বসে কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বাইকটা ভালোভাবে দেখে শুনে মাত্র 10,000 টাকা বুকিং দিবেন ইনশাল্লাহ। পেপারসের গ্যারান্টি 100%, বাইকটা আপনি দেখে শুনে বুঝে নেবেন। সবাই সাজিদ মোটরসের পাশে থাকবেন আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ভাই এক ভাই কমেন্ট করেছেন R15 আছে কিনা ভার্সন 2। জি না ভাই, আপাতত আমাদের কাছে R15 নাই, আমাদের কাছে আপাতত নাই। তবে আমাদের কাছে আপাতত নতুন স্টকে এই গাড়িটি আছে, বাজাজের B15 royal এনফিল্ডের মতন। আর কারা কারা কি বাইক চান আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। জি ভাই, কার কোন গাড়িটা লাগবে? আরেক ভাই বলেছেন আপনার ভিডিও দেখে আসলে কয় টাকার ভিতরে নেওয়া যাবে? জি ভাই, যথেষ্ট সম্মান করা হবে, আমাদের ভিডিও দেখে যদি আমাদের কোনো ফলোয়ার আসেন যথেষ্ট সম্মান করা হবে। জি ভাই, কোন ভাইয়ের কোন গাড়িটা লাগবে প্লিজ বলেন, কমেন্টে বলেন। প্রচুর গাড়ি রয়েছে আমাদের কাছে, প্রচুর গাড়ি।
জি জি ভাই, MT-15 আমাদের কাছে MT-15 আছে, কিন্তু আমি আজকে দেখাতে পারতেছি না। আমাদের এক নানা গাড়ি নিয়ে গেছে আর কি, উনি আমাদের নানা হয় গাড়ি নিয়ে গেছে, আজকে দেখাতে পারতেছি না। তবে ইনশাল্লাহ কালকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে কালকে গাড়িটি দেখাবো, আজকে গাড়িটি দেখাতে পারতেছি না সুমন ভাই, ইনশাল্লাহ কালকে দেখাবো। আর কারো কোন গাড়িটা লাগবে প্লিজ কমেন্টে জানান। রয়েছে হান, পালসার, এরপর হচ্ছে মাহিন্দ্রা, রয়েছে Yamaha র কয়েকটা ভার্সন, কার কোনটা লাগবে? ঠিক আছে ভাই, তাহলে হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, কার কোন গাড়িটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সাজিদ মোটরসে যোগাযোগ করবেন। গুগলেও পেয়ে যাবেন আমাদের নাম্বার সাজিদ মোটরস লিখে। জি, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।